দশম শ্রেণির ভূগোল প্রথম Summative পরীক্ষার একটা সেট, এক নম্বর সেট। দেখো বলছে প্রশ্ন, দেখো ভূপৃষ্ঠের সমতলীকরণ ঘটনার প্রক্রিয়া, চারটে অপশান নগ্নিভবন, অবরোহণ, আরোহণ আর পর্যায়ন। তোমরা সঠিক অপশানটা করবে পর্যায়ন। দুই, মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গকে বলে, চারটে অপশান দেখো হিমরেখা, গাবরেখা, পিরামিড চূড়া, নুনাটাক্স। সঠিক অপশানটা হবে ডি এর অপশানটা নুনাটাক্স। তিনেরটা, মরু অঞ্চলে শুষ্ক অগভীর নদী খাতকে বলা হয়, চারটে অপশান ওয়াদি, বাজাদা, হামাদা আর প্লা। সঠিক অপশানটা হবে এর অপশানটা ওয়াদি। চার নম্বর, অবঘর্ষ প্রক্রিয়ায় নদীবক্ষে শীর্ষ মসৃণ গহ্বরগুলিকে বলা হয়, চারটে অপশান প্রপাতকূপ, মন্থকূপ, ওয়াদি, প্লা। সঠিক নদীবক্ষে করবে তোমরা কি করবে মন্থকূপ। পাঁচেরটা, ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো তিপ্পান্ন, উনিশশো একান্ন। সঠিক অপশানটা করবে তোমরা সি এর অপশানটা উনিশশো একান্ন, এই উনিশশো তিপ্পান্ন। খোয়াই বা খোয়াই ক্ষয় বা গালিখড় দেখা যায় যে মাটিতে, চারটে অপশান পলি, রেগুর, ল্যাটেরাইট আর শিরোজেম। সঠিক অপশানটা করবে সি এর অপশানটা ল্যাটেরাইট মাটিতে খোয়াই ক্ষয় খোয়াই ক্ষয় লক্ষ্য করা যায়। তারপর এটা সাতেরটা, আশ্বিনের ঝড় দেখা যায় কোথায়, কোন সময়? মৌসুমি বায়ুর আগমনকালে, শীতকালে, গ্রীষ্মকালে, মৌসুমি বায়ুর প্রত্যাগমনকালে। সঠিক অপশানটা হবে ডি এর মৌসুমি বায়ুর প্রত্যাগমনকালে। আটেরটা, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র অবস্থিত যে শহরে? দেরাদুন, কলকাতা, পুনে আর চেন্নাই। অরণ্য হচ্ছে উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত। বিয়ের দেখো, বিয়ে বলছে নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও, শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ আর অশুদ্ধ। বলছে এক একটা, বারখান বালিয়াড়ির প্রতিবাদ অংশ অবতল ও অনুবাদ অংশ উত্তল গঠনের ঢালযুক্ত হয়। এই প্রতিবাদ অংশ উত্তল হলে ঠিক হতো, তাহলে এটা কি হচ্ছে প্রথমেরটাই হচ্ছে অ। তারপর কুমায়ুন হিমালয় অঞ্চলে নদীগুলোকে তাল বলে, না কুমায়ুন হিমালয়ের হ্রদগুলোকে তাল বলে, তাহলে এটাও হচ্ছে তোমার অশুদ্ধ। পেনগঙ্গা গোদাবরী নদীর উপনদী, এইটা তোমার হচ্ছে তোমার শুদ্ধ। তারপরে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। উপযুক্ত এক একটা, বায়ু প্রবাহের দ্বারা শুষ্ক বালুকণা বহুদূরে বাহিত ও সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠন করে তাকে বলবে তোমরা কি লোয়েস।
এই ভূমিরূপ তাকে হচ্ছে লোয়েস সমভূমি বা লোয়েস বা লোয়েস সমভূমি, ঠিক আছে। কাশ্মীর উপত্যকায় কারেওয়া মাটি ড্যাশ চাষের জন্য বিখ্যাত, এটা লিখবে জাফরান, জাফরান। তারপরে তিনেরটা ড্যাশ গ্যাপ নীলগিরিকে পশ্চিমঘাট থেকে বিচ্ছিন্ন করেছে, এটা হচ্ছে পালঘাট, পালঘাট গ্যাপ। এবার একটি কোন একটি বা দুটি শব্দে উত্তর, কোন প্রকার হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি, এটা লিখবে মহাদেশীয়, মহাদেশীয়। তারপর কোন মালভূমির উঁচু অংশ প্যাট অঞ্চল নামে পরিচিত, এটা হবে মালভূমিটার নাম হবে ছোট নাগপুর, ছোট নাগপুর মালভূমি। নেক্সট বাম দিকের সাথে ডান দিক ঝুম চাষ, ঝুম চাষের সাথে মৃত্তিকা ক্ষয়। বদ্বীপহীন চওড়া নদী মোহনাকে বলা হবে কি খাঁড়ি, আর অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে নাম হচ্ছে বারখান। আর দু নম্বরে জলবিভাজিকা দু নম্বরে দিয়েছে, আর তিন নম্বরে, আর এখানে পাঁচ নম্বরে দেখো দুটো নোট করতে হবে।